বন্ধুরা, এই যে মমিনা সুন্দরী আর এই যে গরিবের মাইয়া, দুই ভাইরাল, মানে আজকে তোমাদের সামনে আসছি আর কি, ঠিক আছে? তো তার একটা গান ভাইরাল হয়েছিল জুবিনদারে নিয়ে, আর আমার একটা গান ভাইরাল হয়েছে গরিবের মাইয়ারে নিয়ে। তো আজকে দুইজনে একসঙ্গে একটা গান গামু, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পেজগুলো ফলো করবেন, লিটল স্মিথ আসমা পেজটা ফলো করবেন, আর ভাইয়ের পেজটা আপনারা যেভাবে ফলো করতে আছেন এভাবে গুলো আমারটা করা লাগবে, ঠিক আছে? তো কি স্টেট।
আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে অনুরোধ করি ভিডিওটাকে বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন।
ও কি ও রে মোর প্রাণ বন্ধুয়া, মনের আয়নাতে ভাসে তোমার ছায়া। বন্ধু রে সাসাই কি হইলুম রে সাহারা সারি, বন্ধু রে সাসাই কি হইলুম রে সারা সারি। ইয়ো কি রে মোর প্রাণ বন্ধুয়া রে, মোহনের আয়নাতে ভাসে তোমার ছায়া। বন্ধু রে সাসাই কি হইলুম রে সাহারা সারি, বন্ধু রে সাসাই কি হইলুম রে সাহারা সারি।
নদী গেইলে খসং মাঞ্জন, বাড়ি আসিলে খোপার যতন রে, সন্ধ্যা হইলে গাঁথং ফুলের মালা। নদী গেইলে খসং মাঞ্জন, বাড়ি আসিলে খোপার যতন রে, সন্ধ্যা হইলে গাঁথং ফুলের মালা। বন্ধু রে সাসাই কি হইলুং রে সাহারা সারি, বন্ধু রে সাসাই কি হইলুং রে সাহারা সারি।
তো প্রিয় বন্ধুরা, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা দুইজন আজকে তোমাদের সামনে এই গানটা তুলে ধরছি আর কি। তো প্লিজ খারাপ হইলেও বলবেন, ভালো হইলেও কমেন্ট করে জানাবেন। আর পেজগুলোতে একটু ফলো দিবেন, আর ভালোবাসা যেভাবে Monser ভাইকে দিতেছেন আম করেও দিবেন, ঠিক আছে?